আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। মেহমানদের জন্য সকাল সন্ধ্যা কী করলাম সেটা আপনাদের সাথে আবার শেয়ার করলাম। সন্ধ্যাবেলায় তাদের জন্য চা নাস্তা দেওয়া হয়েছে। রাতের খাবারের জন্য এখানে পাবদা ও রূপসাদা মাছ কেটে ধুয়ে নেওয়া পরিষ্কার করা হয়েছে। আবার কিছু ভাজিও করব। ভাজির জন্য আমি এখানে কিছু সিম কুচি করে কেটে নিচ্ছি, এর সাথেও আমি কিছু আলু কুচি করব। যারা আমার ভিডিওগুলো দেখো তারা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো প্লিজ। এভাবে সব সিমগুলো কুচি করে নিয়েছি। এবার সিম ভাজি করতে চলে আসলাম। এখানে তেলের মধ্যে কতগুলো পেঁয়াজ দিয়েছি। এবার কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার একটু হলদে গুঁড়ো, একটু লবণ দিয়ে আবার একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার সিম আর আলুগুলো দিয়ে দেব। এগুলোকে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে সিম আর আলু ভাজিগুলো প্রায় হয়ে গেছে। অন্য চুলায় আমি ভাত বসাই দিয়েছি। ভাজি হয়ে গেলে এবার পাবদা মাছ বসাইছি। এখানে পাবদা মাছগুলো রান্না করে নেব। পাবদা মাছগুলো হয়ে গেলে এবার পাইপেনের মধ্যে রূপচাঁদাগুলো ভেজে নেব। আমি দুই চুলায় দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি যখন এই কাজটা করতেছি তখন রাতে প্রায় এগারোটা বাজে, এজন্য তাড়াতাড়ি করতে দুই চুলায় বসাই দিয়েছিলাম মাছগুলো। মাছগুলো যখন এক ফিট মোটামুটি হয়ে গেছে তখন উল্টে দিয়ে আরেক ফিট ভেজে নেব। সকালের জন্য যেহেতু পায়েস করবে বলছে, তখন ওইখানে আমি দুধগুলো প্যাকেট থেকে কেটে কেটে পাতিলে এনেছিলাম। সবগুলো এভাবে কেটে নিয়ে পাতিলে নিয়ে আমি চুলায় বসাই দিয়েছি। যখন গলে গেছে তখন পায়েসটা রান্না করে নিয়েছি। আমি অন্য কাজে ছিলাম তাই ভিডিওটা নেওয়া হয়নি। এই তো সকালবেলা তাদেরকে রুটি দিবে। এখানে আমার ননদের ননদ রুটি বানাচ্ছিল। তার রুটি বানানো এত সুন্দর, আমিও বসছিলাম রুটি বানাতে, কিন্তু আমারটা অত ভালো হয় না, তাই আমি উঠে গেছি। আর এদিকে আমার ননদ এই যে রুটি ছেঁকে নিচ্ছে। ওদের কাজকর্মে তো আমি একদম ফেল, তারা এত দ্রুত কাজ করতে পারে মাশাল্লাহ। রুটির সাথে আলু ভাজি দিবে, এজন্য আলু ভাজিগুলো ভেজে নিচ্ছিলাম। তাদের জন্য এখানে আবার গরুর মাংস বাটি করে নিচ্ছিল। এখানে আমি পায়েসগুলো বাটিতে বেড়ে নিচ্ছিলাম, ওরা এখান থেকে নিয়ে খাবে। ওদের জন্য সকালবেলা রুটির সাথে আলু ভাজি, ডিম ভাজি, গরুর মাংস, পায়েস, দই এগুলো দেওয়া হয়েছে। এই যে এখানে এত অন্ধকার দেখতেছেন, এই সময় কিন্তু কারেন্টটা চলে গেছিলো, তার আলাদা কোনো লাইটিংয়ের ব্যবস্থা ছিল না। এখানে আমি দইয়ের কাগজটা একটু আলগা করে দিচ্ছি। এই যে তাদেরকে এখানে ডিম ভেজে সুন্দর করে দেওয়া হয়েছে। কে পর্যন্ত আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।